আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আরিফ শেখ। এই মুহূর্তে আরও একটি অশোক লেল্যান্ড গাড়ি নিয়ে আসলাম, যার রেজিস্ট্রেশন নাম্বার ঢাকা মেট্রো ট বিশ ছিয়াশি বারো। এই গাড়িটি জরুরি ভিত্তিতে বিক্রি করা হবে। গাড়ি আনটাচ গাড়ি, কোনো কাম কাজ করা নাই, আপনার নেবেন আর চালাবেন। গাড়ির ভিতরে কন্ডিশন এই, সব অরিজিনাল পাবেন, মিটার বক্স,
এই তো আমার কথা শোন,
এই যে গাড়ি গাড়ির সব অরিজিনাল।
আপনার কথা ধরে কেন? এই কথা কেউ নিজের আগে কইছিলাম,
সামনের চাকা রিং অরিজিনাল,
কথা ধরো না, বেচা কেনা করছি, কেউ কোনো কথা নাই। আর কাগজপত্র নিয়ে বসছি, আলোচনা করছি, আমার কথা কাছে লোক পারবে
ব্যাটারি। গাড়ি কোথাও ভাঙ্গা চোরা নাই, এটা স্পেয়ার চাকা,
স্যারকে বললাম আপনি একটু ছোট করে
এটাও নতুনই মতন চাকা। ডিফারেন্সিয়াল কোথাও কোনো ভাঙ্গা চোরা নাই, চেসিস অরিজিনাল, চেসিস অরিজিনাল, বডি, গাড়ির নাম্বার, চাকা। গাড়ি কোথাও কোনো জায়গায় দশ টাকার কাজ নেই, শুধু নেবেন আর চালাবেন। এরকম গাড়ি খুব কমই বেচে, শুধু ড্রাইভারের সাথে ঝগড়া করে গাড়িটা আর চালাবে না উনি, গাড়ি বিক্রি করে দেবে।
এক টাকাও আপনার পিছনে এক টাকাও দেওয়া লাগবে না। বিশ হাজার টাকা এক টাকা।